solar rooftop scheme, যে স্কিমের মাধ্যমে প্রতি মাসে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে পাবেন। ইতিমধ্যে এই স্কিমটি লঞ্চ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হ্যাঁ বন্ধুরা, আপনাদের আরও জানিয়ে দিই যে এই প্রকল্পের মাধ্যমে আপনারা প্রতি মাসে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে পেয়ে যাবেন এবং এর জন্য আপনাদের যে খুব দরিদ্র দরিদ্র হতে হবে কিংবা বিপিএল তালিকাভুক্ত হতে হবে তেমনটা নয়। আপনি যদি একটা নর্মাল ফ্যামিলির বাসিন্দা হয়ে থাকেন সেক্ষেত্রেও আপনি এই তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে পেয়ে যাবেন। তো এই বিদ্যুৎটি আপনি কিভাবে পাবেন, তার জন্য আপনাদের কি করতে হবে, কত টাকা খরচা করতে হতে পারে? নর্মালি আমরা সবাই জানি যে আমরা যদি বাড়িতে সোলার লাগাই তো সেক্ষেত্রে তো আমাদের এক লাখ কিংবা দেড় লক্ষ টাকা খরচা হয়ে যায়। তো সেক্ষেত্রে সরকার কি আমাদের কোনো রকমের ভর্তুকি দেবে? যদি ভর্তুকি দেয় কত টাকার ভর্তুকি দেবে, আমরা কিভাবে অ্যাপ্লাই করব? তো এই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে আপনাদের দেওয়ার চেষ্টা করব। সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ করবেন না, সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। অন্তর্বর্তীকালীন বাজেটেই ঘোষণা করা হয়েছিল মঙ্গলবার অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি ইউএই সফরের আগে সরকারিভাবে প্রধানমন্ত্রী সূর্যঘর বিনামূল্যে বিদ্যুৎ প্রকল্প চালুর কথা ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সৌরশক্তি এবং টেকসই অগ্রগতি বাড়ানোর লক্ষ্যে এই প্রকল্প চালু করেছে মোদী সরকার। এই প্রকল্পের লক্ষ্য হচ্ছে অন্তত প্রথম দফাতে এক কোটি পরিবারকে তিনশো ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা এবং সৌরশক্তি ব্যবহারকে উৎসাহিত করা। অর্থাৎ যদি আপনি বাড়িতে সৌরশক্তি, অর্থাৎ আমাদের এখানে এত গরম পড়ে, বিশেষ করে কোনো কোনো জায়গা রয়েছে এখানে তো প্রচণ্ড গরম পড়ে, তো আমরা সেই গরমকে অর্থাৎ সৌরশক্তিকে কাজে লাগিয়ে আমরা বিদ্যুৎ তৈরি করতে পারি এবং তার মাধ্যমে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, তার মাধ্যমে কিন্তু আমরা এসি, ফ্রিজ, এমনকি টিভি সমস্ত কিছু চালাতে পারি এবং তার জন্য আমাদের এক টাকাও খরচা করতে হবে না। এবং এই প্রকল্পটি কিন্তু অলরেডি লঞ্চ করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জানুয়ারির শুরুতে বাড়ির ছাদে সোলার প্যানেল স্থাপনের জন্য প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনার ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী মোদী। তিনি জানিয়েছেন এই প্রকল্পে টোটাল পঁচাত্তর হাজার কোটির বেশি বিনিয়োগ করবে সরকার। প্রধানমন্ত্রী জানিয়েছেন যে এই প্রকল্পের আওতায় উল্লেখযোগ্য পরিমাণ ভর্তুকি দেওয়া হবে। মোদী সরকারের অন্যান্য প্রকল্পের মতন এই প্রকল্পের ভর্তুকির টাকা আপনি সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন, অর্থাৎ এক্ষেত্রে আপনাকে কোনো দালাল ধরার প্রয়োজন পড়বে না। ব্যাংক থেকে ঋণ গ্রহণের ক্ষেত্রেও এই প্রকল্পের আওতায় ব্যাপক ছাড় দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি বাড়িতে সোলার প্যানেল বসাতে চান তাহলে সেক্ষেত্রে আপনি বিশ্বাস করবেন না যে এর জন্য কিন্তু আপনারা ব্যাংক থেকে ঋণ পেয়ে যাবেন। জনগণের ওপর যাতে কোনো রকমের বোঝা না চাপে তা নিশ্চিত করবে কেন্দ্র সরকার। প্রকল্পের সমস্ত সুবিধাভোগীদের একটি অনলাইন পোর্টালের আওতায় আনা হবে। এই প্রকল্পকে জনপ্রিয় করে তোলার জন্য ইতিমধ্যে শহরাঞ্চলে পুরসভা এবং গ্রামাঞ্চলে পঞ্চায়েতগুলিকে তাদের নিজ নিজ এলাকায় ছাদে সোলার প্যানেল বসানোর প্রচার করতে উৎসাহিত দেওয়া হবে। প্রধানমন্ত্রীর মতে এই প্রকল্পের ফলে সাধারণ মানুষের আয় বাড়বে, বিদ্যুতের বিল অনেক কম হবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের বাড়িতে যদি ধরে নিই আমরা প্রতি মাসে দু হাজার টাকার বিল ওঠে, সেক্ষেত্রে এক হাজার টাকাতে সম্পূর্ণ কাজ হয়ে যাবে এবং আরও কর্মসংস্থান সৃষ্টি হবে। দেশের সমস্ত নাগরিকদের, বিশেষ করে তরুণদের এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন প্রধানমন্ত্রী। তো এখন প্রশ্নটি হচ্ছে, আমরা তো সমস্ত কিছু জানলাম যে এই প্রকল্পের মাধ্যমে কি কি হতে পারে। তো এই প্রকল্পের মাধ্যমে কিভাবে আপনি আবেদন করবেন, অর্থাৎ কিভাবে আবেদন করা যাবে প্রধানমন্ত্রী সূর্যঘর প্রকল্পের জন্য। তো তার জন্য আপনাকে প্রথমে কি করতে হবে, P M Suryaghar dot gov dot in এই ওয়েবসাইটে প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য আপনাকে আপনার প্রথমে আপনাকে রাজ্য বাছতে হবে। প্রথমে আপনি আপনার রাজ্য বাছলেন, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলেন। তারপরে বিদ্যুৎ বিতরণ সংস্থা আপনাকে বাছতে হবে। যদি আপনি ডাব্লিউবিএসইডিসিএল থেকে নেন সেক্ষেত্রে ডাব্লিউবিএসইডিসিএল দেবেন, আর যদি আপনি অন্য কোনো কোম্পানির থেকে বিদ্যুৎ সরবরাহ নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি বাছবেন। তারপরে গ্রাহক নাম্বার দিতে হবে, অর্থাৎ কনজিউমার নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে এবং ইমেল আইডি দিতে হবে। না থাকলে পরে একটা বানিয়ে নেবেন, ইমেল আইডি বানাতে খরচা হয় না। উপভোক্তা নম্বর এবং মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে পোর্টালের নির্দেশ মেনে rooftop সোলার প্যানেলের জন্য আবেদন আপনাকে করতে হবে, অর্থাৎ অ্যাপ্লাই নাও করতে হবে। বাড়ির ছাদে, অর্থাৎ আপনার বাড়ির ছাদে সোলার প্যানেল লাগানো সম্ভব কিনা তা খতিয়ে দেখে অনুমোদন দেবে বিদ্যুৎ বিতরণ সংস্থা। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের বাড়িতে কতটুকুন সোলার প্যানেল লাগানোর জায়গা রয়েছে সেই জায়গার মাপ নেওয়া হবে। অর্থাৎ আপনি অ্যাপ্লাই যখন করলেন তারপরে বিদ্যুৎ সংস্থা থেকে আপনার বাড়িতে ভেরিফিকেশন করতে আসবে এবং যখনই ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ অনুমোদন পেয়ে গেলে আপনার বিদ্যুৎ বিতরণ সংস্থার নিবন্ধিত বিক্রেতাদের দিয়ে সোলার প্ল্যান্টটি স্থাপন করুন। সৌরবিদ্যুৎ প্ল্যান্ট স্থাপনের পরে তার বিবরণ জমা দিয়ে মিটারের জন্য আপনাকে আবেদন করতে হবে, কারণ এটা যেহেতু মিটার অন্য রকমের আসে সেক্ষেত্রে আপনাকে মিটারের জন্য আবেদন করতে হবে। মিটার লাগানো এবং বিদ্যুৎ বিতরণ সংস্থার পরিদর্শনের পরে পোর্টালে একটি কমিশনিং সার্টিফিকেট দেওয়া হবে। কমিশনিং সার্টিফিকেট পাওয়ার পরে পোর্টালে আপনার ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ সমস্ত কিছু দিয়ে দেবেন এবং একটা ক্রস চেক ছবি জমা দিতে হবে এবং তিরিশ দিনের মধ্যে আপনার বাড়িতে বিলের উপরে আপনার যে ভর্তুকি, অর্থাৎ যত টাকা আপনার ভর্তুকি পাওয়ার কথা তত টাকার ভর্তুকির টাকা আপনি আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে যাবে।
তো আমরা এখন চলে এসেছি সোলার রুফটপের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে, যার ডেসক্রি যার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এখানে আপনি apply for solar rooftop, apply for rooftop solar এখানে ক্লিক করলে পরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখন সাবসিডি স্ট্রাকচার কী রয়েছে সমস্ত কিছু এখানে ক্লিক করলে আপনি সাবসিডি স্ট্রাকচার পেয়ে যাবেন, অর্থাৎ কত কিলোওয়াটের জন্য আপনি কত টাকার সাবসিডি পাবেন সেটা পেয়ে যাবেন। এরপরে এমপ্যানেল ভেন্ডার, অর্থাৎ কোন কোন ভেন্ডর আপনাদের এখানে এমপ্যানেল রয়েছে টোটাল লিস্ট পেয়ে যাবেন। তো এরপরে আপনি যদি ক্যালকুলেট করতে চান যে আপনাদের বাড়িতে আপনি যদি সোলার প্ল্যান্ট বসাতে চান তাহলে কত টাকা খরচা হতে পারে, সেক্ষেত্রে আপনাকে ক্যালকুলেটারে ক্লিক করতে হবে। তো ক্যালকুলেটারে ক্লিক করার পরে এখানে কিছু আপনাকে বিবরণ চাইবে। প্রথমে আপনাকে স্টেট, যেটা আপনার আগেই জানালাম, স্টেট ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলেন। সিলেক্ট ক্যাটাগরি অফ কাস্টমার, আপনি যদি রেসিডেন্সিয়াল আপনার বাড়ির জন্য নিয়ে থাকেন তাহলে রেসিডেন্সিয়াল সিলেক্ট করবেন। আপনি যদি কোনো ইনস্টিটিউটের জন্য নিতে চান তাহলে ইনস্টিটিউট সিলেক্ট করবেন। যদি আপনি কোনো ইন্ডাস্ট্রিয়ালের জন্য নিতে চান তাহলে ইন্ডাস্ট্রিয়াল সিলেক্ট করবেন এবং কমার্শিয়াল কাজের জন্য কমার্শিয়াল, গভর্নমেন্ট সেক্টর হলে পরে গভর্নমেন্ট এবং সোশ্যাল সেক্টর হলে পরে সোশ্যাল সেক্টর সিলেক্ট করবেন। তো আমরা এখানে রেসিডেন্সিয়াল সিলেক্ট করছি। তারপরে এরপরে আপনাদের মান্থলি এভারেজ কত টাকা বিল আসে, ধরুন আমাদের বাড়িতে তিন হাজার টাকা বিল আসে, তো আমি তিন হাজার টাকা সিলেক্ট করবো, তিন হাজার নয় টাকা যেহেতু সিলেক্ট হয়ে গেছে থাক। তারপরে এরপরে আপনার টোটাল অ্যাভেলেবেল rooftop এরিয়া, অর্থাৎ আপনি কতটুকুন জায়গার মধ্যে ছাদে আপনি solar rooftop বসাতে পারবেন। তো আমি ধরুন এখানে তিনশো স্কোয়ার মিটার দিয়ে দিলাম, ধরুন আমাদের বাড়িতে তিনশো স্কোয়ার মিটার রয়েছে, তো আমি তিনশো স্কোয়ার মিটার দিয়ে দিলাম, তিনশো। এরপরে আপনি কত টাকা ইনভেস্ট করতে চান কিচ্ছু দেওয়ার দরকার নেই আর, আপনি জাস্ট ক্যালকুলেটে ক্লিক করবেন। তো এক্সপেক্টেড লাইফ টাইম হচ্ছে পঁচিশ বছর, অর্থাৎ আপনি একবার solar rooftop বসিয়ে নিলে আপনাকে পঁচিশ বছরের জন্য আর চিন্তা করতে হবে না। পঁচিশ বছর পর্যন্ত আপনি এই সোলার রুফটপের মাধ্যমে আপনি যত টাকা ইনভেস্ট করেছেন তার থেকে বেশি টাকা আপনি রিটার্ন পেয়ে যাবেন। এরপরে কি রয়েছে, return on investment twenty seven percent থাকবে। এরপরে দেখুন আপনার এস্টিমেটেড প্রজেক্ট কস্ট, অর্থাৎ টোটাল যতটুকুন জায়গা রয়েছে আপনার ছাদে solar rooftop বসানোর জন্য টোটাল আপনার খরচা হবে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, যার মাধ্যমে আপনি চুয়ান্ন হাজার টাকা সরাসরি আপনাদের অ্যাকাউন্টে সাবসিডি পেয়ে যাবেন। এরপরে অর্থাৎ আপনার তাহলে টোটাল খরচা হলো বাহাত্তর হাজার টাকা। rooftop এরিয়া সেক্ষেত্রে আমি ধরে নিলাম তিনশো স্কোয়ার ফিট, অর্থাৎ আঠাশ স্কোয়ার মিটার। এরপরে ইলেকট্রিসিটি জেনারেশন আপনাদের প্রতি দিনে হবে বারো দশমিক নয় ছয় কিলোওয়াট পার ডে এবং বছরে হবে চার হাজার সাতশো তিরিশ কিলোওয়াট পার ইয়ার। তারপর এরপর ফিনান্সিয়াল সেভিংস আপনাদের কত হবে, প্রতিদিন আপনাদের আটত্রিশ টাকা অষ্টআশি পয়সা প্রতিদিন আপনাদের ফিনান্সিয়াল সেভিংস হবে, অথবা প্রতি বছরে চোদ্দো হাজার একশো একানব্বই টাকা সেভিংস হবে।
এবং এস্টিমেটেড সেভিংস ইন পঁচিশ ইয়ার আপনি টোটাল পঁচাশি টন সিও টু সেভিংস করতে পারবেন, অর্থাৎ পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা করতে পারবেন। অর্থাৎ এতটুকুন কিন্তু আপনাদের টোটাল ফায়দা হবে যদি আপনি আপনাদের বাড়িতে solar rooftop বসিয়ে নেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
হাতে।